Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি একটা দারুণ recipe, chicken chaap. Chicken chaap কিন্তু বিরিয়ানি হোক, পোলাও হোক বা পরোটা, নান সব কিছুর সাথে খুব ভালো লাগে। দেখে নাও।
ম্যারিনেট করব পোস্ত, chalmogoj, teil,
পেঁয়াজ বাটা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা সব দিয়ে আমি ম্যারিনেট করে রাখছি নুন আর হলুদ দিয়ে। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে টক দই। টক দই সব দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে রাখবে, এতে কিন্তু চিকেনটা খেতেও ভালো লাগবে। চিকেন চাপ কিন্তু যেমন রান্নাটা ইজি, কিছু কিছু টিপস দিচ্ছি সেগুলো ফলো করবে, দারুণ হবে। ফোড়ন দিচ্ছি, ফোড়নটাই কিন্তু মেন একটা পার্ট এই চিকেন চাপের। দিয়েছি darchini, suknolagka, tejpatta আর হচ্ছে এলাচ। একটু পরিমাণে বেশি দিতে হবে। অন্যান্য চিকেনের ফোড়নে যেমন অল্প দিলেও চলে, কিন্তু চিকেন চাপে ফোড়নে শুকনো লঙ্কা, darchini, এলাচ, tejpatta একটু বেশি পরিমাণে দেবে। এতে ফোড়নটা দেখো আমি বেশ কতক্ষণ আমি কিন্তু রেখে দিয়েছি, একটুও কিন্তু আমি এই ভিডিওটা স্কিপ করিনি, কারণ আমি কেটে কেটে করিনি। ফোড়নটাই হচ্ছে মেন ingredients এই চাপে, সেজন্য ফোড়নটা পুরোটাই আমি তোমাদের দেখাচ্ছি। ফোড়নটা কিন্তু বেশ ভালো তেতে উঠবে, একদম স্মেল বেরিয়ে আসবে, বেশ একটু পুড়ে পুড়ে যাবে, তখন কিন্তু এই চিকেনটা যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেইটা দেবে। বলে দিলাম টিপসটা, তাহলেই কিন্তু চিকেনটা খেতে ভালো লাগবে। যখন ফোড়নটা একটু পুড়ে পুড়ে আসবে তখন আমি দিয়ে দিলাম হচ্ছে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিলাম। দেওয়ার পরে দেখো নুন দিয়ে দিলাম, হলুদটা একটু পরিমাণে কম দেবে, আর দিয়ে দিলাম হচ্ছে একটু চিনি, স্লাইড চিনি দিলাম, পরে আবার সব দেব। শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, আর হচ্ছে দেব হচ্ছে গোলমরিচের গুঁড়ো। সব দিয়ে কিন্তু দেখো আমি কিন্তু জলও দিইনি, পরে জল দেব। এই সময় কিন্তু একদম গ্যাসটা বাড়িয়ে দেবে। ঠিক যেইভাবে বলছি সেইভাবে করে দেখো, দারুণ হয় খেতে। দেখো এরপরে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ ফুটিয়ে নিলাম সব মশলা দিয়ে। তারপরে আমি একটু জল দেব। যেই বাটিটায় চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধুয়েই একটু জল দেব। ব্যাস, এবার কিন্তু আবার আমি ঢেকে রান্না করব এটা।
দেখো একদম হয়ে গেছে, এতটা ঝোলও থাকবে না। একটু ঘি দিয়ে দিলাম, ঘি কিন্তু মাস্ট, আর চিনিও কিন্তু মাস্ট, দিতেই হবে। আর একটু পরিমাণে যদি শুকনো লঙ্কা দিতে হয় দিয়ে দিও, কিন্তু দেখো এতটা ঝোল কিন্তু আমি রাখবো না, তাহলে চাপটা ঠিক হবে না চিকেন চাপের জন্য। আর একটু ফুটিয়ে নিতে হবে। এই সময় গ্যাসটা একদম কমিয়ে দিয়ে ফোটাবে। নামানোর পরে কিন্তু ঝোলটা একদম ড্রাই হয়ে যায়। Thank you.